করছেন?
আমরা সবাই বিচার চাই। আমাদের কাছে অজস্র প্রমাণ আছে। সালমান শাহর তথাকথিত স্ত্রী, তার বেশভূষা দেখেন, বুঝছেন, চরিত্রের বহিঃপ্রকাশ। সে যদি এতই আবেগে আপ্লুত হইতো তাহলে সাদা সাদা কাপড় পরতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো
আপনার সাথে সালমান শাহর শেষ স্মৃতিটা কি ছিল একটু সংক্ষেপে?
না। এখানে কোর্টে আসছি মামলা, স্মৃতি মনে করে আমার মনে কষ্ট জাগাবেন কেন? আপনারা বারবার প্রশ্ন করেন স্মৃতি কি, স্মৃতি কি, এগুলো স্মৃতি এখন আর বলার সময় নাই।
সামিরা বারবার নিজেকে
স্মৃতির তো শেষ নাই,
এখন আমরা সবাই আমরা সবাই বিচার চাই।
নির্দোষ দাবি করছেন।
আমাদের কাছে অজস্র প্রমাণ আছে। এই প্রমাণের ভিত্তিতে আমাকে কেন জিজ্ঞেস করেন, তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের কাছে প্রমাণ আছে।
স্মৃতির তো শেষ নাই। ভাগ্নে আমাগর তার স্মৃতি শেষ আছে, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
আচ্ছা দাঁড়ান একটু একটু দেখি, একটু দেখি। সামিরা বারবার বলছেন যে তিনি নির্দোষ, তিনি নির্দোষ। সামিরার উদ্দেশ্যে কি বার্তা দিতে চান? এবং আমরা যখন
আপনারা আপনারা মিডিয়ায় দেখছেন, টিভিতে দেখছেন সালমান শাহর মার বেশভূষণ কিরকম। উনি পুরা মাসটাই রোজা রাখেন, ইবাদতে থাকেন ওনার ছেলের হত্যার বিচারের জন্য। আর সালমান শাহর তথাকথিত স্ত্রী, তার বেশভূষা দেখেন, বুঝছেন, চরিত্রের বহিঃপ্রকাশ। আমি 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 হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরেও কিছু সংখ্যক মিডিয়া তাদের ভিউ বাড়ানোর জন্য সালমান শাহর বউয়ের কাছে যায়, তথাকথিত বউয়ের কাছে।
চারটা চারটা স্ত্রী স্ত্রী না তো এখন সে ইশতিয়াকের স্ত্রী, ইশতিয়াকের
এক বিয়ে, দুই বিয়ে, তিন বিয়ে, চার বিয়ে, এখন এখন বুঝছেন।
চার বিয়ে,
আমার কাছে কেন শুনবেন, এদের কাছে শুনেন,
বাবার বাবার হচ্ছে বাবার ফ্রেন্ড ফ্রেন্ড এক সময় ক্রিকেট খেলছে ইশতিয়াকের
তাদের কাছ থেকে শুনেন, বুঝছেন। সে যদি
মামা একটু
বউ।
সে যদি এতই আবেগে আপ্লুত হইতো তাহলে সাদা সাদা কাপড় পরতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বুঝছেন। হ্যাঁ, সে এখন মিডিয়ার মিডিয়ায় আসছে, বুঝছেন। এটা হলো সালমান শাহর দুঃখ তার মনের ভিতরে।
একাধিক বিয়ে করেছেন, আমরা তো দেখেছি সেটা।
হ্যাঁ, আমি বলবো কেন, আমি বলবো কেন, তারা বলুক, তারা বলুক, বলো।
আচ্ছা মামা, আজকে কি হলো আজকে আদালতে?
আজকে কোনো একটা কারণে আগামী তারিখ দেওয়া হয়েছে আগামী মাসের তেরো তারিখে। আমরা রিভিশনের জন্য আবেদন করছি, ইনশাল্লাহ এটা হবে। আমরা এটা অপমৃত্যু থেকে, এত বছর থেকে অপমৃত্যু থেকে হত্যা মামলায় যাতে রূপান্তরিত হয়, আমরা এটা আবেদন জানাইছি এবং এটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবার একটা প্রশ্ন যে একবার পিবিআই তদন্ত করলো, বারবার তদন্ত হচ্ছে, তারপরও কেন এই মামলাটা চলছে? আপনার বক্তব্য কি?
আপনারা নিজেই জানেন, বাংলাদেশের জনগণ জানে, আদালত পিবিআই কে আদেশ দিছে, অনুমতি দিছে পুনরায় তদন্ত করার জন্য। তদন্ত করে প্রতিবেদন কোথায় জমা দেবে? আদালতে। আদালতে জমা না দিয়ে সেই মনোজ কুমার সে আপনার সাংবাদিক সম্মেলন করে জনসম্মুখে এটা প্রকাশ করে দিছে। এতে আদালতের অবমাননা করা হয়েছে, আমাদের মামলাকে দুর্বল করা হয়েছে, আর এই বাংলাদেশের সালমান শাহ ভক্তদেরকে হতাশ করা হয়েছে। আমরা এটা পুনরায় তদন্তর জন্য চাই।
হুম আচ্ছা, শেষ এই কোর্টে যখন এলেন, সালমান শাহ এত ভক্ত, সালমান শাহের সাথে আপনার শেষ স্মৃতিটা কি ছিল মামা?
জি, সালমান শাহর ভক্ত না, এরা আমাদের পরিবার, বুঝছেন।
আচ্ছা,
এরা ভক্ত না, এরা সবাই এইখানে যারা আছে সবাই সালমান শাহর পরিবার। আমরা যদি মারা যাই, আমি সালমান শাহর মা যদি মারা যান, এরাই এই মামলা চালাবে ইনশাল্লাহ, এরাই এই মামলা চালাবে।
আমরা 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 মামলা চালাবো, আমরা চালাবো। হ্যাঁ।
আপনার দুদিন আগে তো দেখলাম সালমান শাহর জন্মদিন পালন হলো, আহ ভক্ত হিসেবে এত বছর পরে যে সালমান শাহকে মানুষ সেভাবে মনে রাখে, কি বলবেন?
হ্যাঁ, ভক্ত হিসেবে সালমান শাহ চুয়ান্নতম জন্মদিন সবাই, আমি একা পালন করি নাই, মানে আমার মতো আরো সবাই পালন করছে। সালমান শাহ যতদিন থাকবে ততদিনই, মানে পৃথিবী আমার মতো ভক্ত যতদিন থাকবে ততদিনই সালমান শাহর জন্মদিন পালিত হবে।
আমরা যখন নিচে এই নিউজ পোস্ট করি, নিচে এসে সামিরা কমেন্ট করে, বিভিন্ন ধরনের স্ক্রিনশট দেয় এবং নিজেকে বারবার নির্দোষ দাবি করে। সালমান শাহর ভক্ত হিসেবে আপনি কি বলবেন?
উনি নির্দোষ কিভাবে ভাইয়া? উনি আমাদের অমরনায়ক মহানায়ক মেরে ফেলেছে, হত্যাকারী উনি একটু একটা ডাইনি, উনি ডাইনি ছাড়া কিছুই না। উনি আপনার দু এক বছর পর পরেই আপনি এই পর্যন্ত দু তিনটে বা চারটে বিয়ে করেছে।